আসসালামু আলাইকুম। এক বোনের তাহাজ্জুদ নামাজের উসিলায় অসম্ভব দোয়া কবুলের গল্প, তাহাজ্জুত ও ইস্তেগফারের মিরাক্কেল। আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো এক অসুন্দর কালো মেয়ের বিয়ের অসম্ভব দোয়া কবুলের গল্প। গল্পটি শুরু করছি। আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে হতাশা, বিভিন্ন প্রতিকূলতা, বাবার মৃত্যু, আর্থিক সমস্যা, কাছের মানুষের ছেড়ে চলে যাওয়া সহ অনেক কারণ আমার পড়াশোনায় দিন দিন ব্যাঘাত ঘটতে থাকে। আমার স্বাস্থ্য এত অবনতি ঘটে যে সবাই দেখলেই অবাক হতো আর অনেকে অনেক রকম প্রশ্ন করত। আমি দেখতে একটু কালো ও অসুন্দর ছিলাম, যোগ্যতাও খুব কম ছিল না। পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, তাই বিয়ে নিয়ে খুব সমস্যায় ছিলাম। সবাই খুব কথা শোনাতো আমাকে, যা দিন দিন বেড়েই চলছিল। এভাবেই বছরগুলো কাটতে থাকে। সময় যেন দিন দিন আরও খারাপ হতে থাকে, বিপদ যেন একটা শেষ না হতে আর একটা লেগেই থাকতো। গায়ের রং ও বিয়ে নিয়ে সমস্যা যেন আরও বেড়েই চলছিল। তারপর আমি বিভিন্ন ইসলামিক দোয়া কবুল ও আমলের পোস্ট ও ভিডিও দেখলাম। এগুলোর মাধ্যমে আমি নিয়মিত ইস্তেগফার শুরু করলাম, দুরূদ শরীফ ও যথাসম্ভব আমল করতে লাগলাম। এছাড়া অন্যান্য আরও অনেক আমল জিকির নিয়মিত করতে লাগলাম। সেজদায় বান্দা আল্লাহর সব থেকে কাছে থাকে আর দোয়া কবুল হয় বেশি। মন থেকে কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না। আর আমি জানতাম দোয়া ব্যতীত কিছুই ভাগ্য বদলাতে পারে না, এটা হাদিসে আছে। তাই তখন বেশি বেশি দোয়া করতাম। আজান ও ইকামতের সময়, বৃষ্টির সময়, গভীর রাতে ও দোয়া কবুলের অন্যান্য সময় বেশি বেশি দোয়া করতাম প্রতিদিন। আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম সব কিছুতেই। এটা অভ্যাসে পরিণত হয়েছিল ধীরে ধীরে। এভাবে আমার নিয়মিত একটা সময় নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ ও তাহাজ্জুদ নামাজ আদায়ের অভ্যাসও গড়ে উঠল আলহামদুলিল্লাহ। আমি গান বাজনা, সাজগোজ, বেপর্দায় চলা, নন মাহরামেরদের সাথে কথা বলা সহ সব রকম পাপ থেকে যথাসম্ভব বিরত থাকা শুরু করি। আমি সব কিছুতেই আল্লাহর উপর তাওয়াক্কুল রাখি, যাই হয় আল্লাহর ইচ্ছায় হয়। তিনি উত্তম পরিকল্পনাকারী, তার সিদ্ধান্তই চূড়ান্ত। তিনি যা করেন তাতেই উত্তম ও কল্যাণকর। আর বিয়ের ব্যাপারে আল্লাহর উপর তাই সম্পূর্ণ আস্থা ছিল। আমার আল্লাহর উপর ও নিজের দোয়াতে তাওয়াক্কুল ছিল। আমার আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না, তিনি কোনোভাবে সাহায্য করেন এবং তিনি করেছেন সর্বোচ্চ দিয়ে। যা চেয়েছিলাম তার চেয়েও অনেক বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ। তাহাজ্জুদ নামাজে দোয়া করতাম সব সময় ভালো জীবনসঙ্গীর জন্য। একদিন খুব কষ্ট নিয়ে আর পারছিলাম না, অনেক কেঁদে কেঁদে দোয়া করছিলাম আল্লাহর কাছে ভালো জীবনসঙ্গীর জন্য, যেমনটা চাই, যে আমাকে আমি যেমনভাবেই সেভাবে গ্রহণ করবে। ঠিক পরের দিনই আম্মুর ফোন আসে। আমি তখন কোনো কিছু কাজে আমার বোনের বাসায় অবস্থান করছিলাম। আল্লাহর মজিজা করে দিলেন, অলৌকিকভাবে আমার দোয়া কবুল করলেন আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। যেমন চেয়েছিলাম ঠিক তেমনই একটি বিয়ের প্রস্তাব এসেছে।
আর তারা সব জেনেই আমাকে নিতে চায় খুব করে। এমন চেয়েছিলাম ছেলে এর চেয়েও ভালো হবে, আলহামদুলিল্লাহ। আল্লাহর পরিকল্পনা কত সুন্দর, সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ঠিকমতো দিনের পথে চললে আর মন থেকে কিছু চেয়ে দোয়া করলে, আল্লাহর তাওয়াক্কুল রাখলে আল্লাহ ফিরিয়ে দেন না। আমি সেদিন আরও গভীরভাবে উপলব্ধি করলাম আল্লাহ অনেক মহান। নিয়মিত ইস্তেগফার ও তাহাজ্জুদের মাধ্যমে আমার ছোট বড় অনেক দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। হেদায়েত পেয়েছি, হতাশা দূর হয়েছে, আর সবচেয়ে বড় দোয়া বিয়ের দোয়াটি কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। ইস্তেগফার তাহাজ্জুদ নামাজের শক্তি অনেক বেশি, বিশেষ করে তাহাজ্জুদের সিজদায় দোয়া, এটাই ছিল আমার দোয়া কবুলের গল্প। আমার জন্য সবাই দোয়া করবেন যেন ইমানের সাথে মরতে পারি, দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করতে পারি। আপনারা সবাই এই আমলগুলো আমলগুলো করবেন ইনশাআল্লাহ, আল্লাহ ফিরিয়ে দিবেন না। এটি ছিল বোনটির অসম্ভব দোয়া কবুলের গল্প। মাশাআল্লাহ, কি সুন্দর গল্প, আল্লাহ কত মহান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে ও আমাদের সবাইকে হিদায়াত দান করুন এবং অনেক দোয়া কবুল করুন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত ইস্তেগফার করার, তাহাজ্জুদ নামাজ আদায়ের, জিকির ও দোয়া আজকার আমল করার, দিনের পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং সবার মনের দোয়া কবুল ও মনের নেক আশা পূরণ করে দিন, আমিন। আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প, কোনো আমল, প্রশ্ন বা ভিডিও টপিক শেয়ার করতে পারেন, কমেন্ট বক্সে অথবা যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল এবং বেশি বেশি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।